স্কুল থেকে বাড়ি আসতে আসতে প্রায় 1:30 বেজে গেছে। তারপর চেঞ্জ করলাম, ছেলেকে চেঞ্জ করিয়ে সালাদ কাটতে বসে গেছি, কারণ আমার খুব ক্ষুধা পেয়ে যায় স্কুল থেকে আসার সাথে সাথে। আর এখনও কাজের আপুটা যেহেতু আসেনি, ও আসলে আরও দেরি হতো ঘর মোছা, ঝাড়ু দেওয়া, তারপরে খাওয়া। দেখলাম আসেনি যখন, খেয়ে নিই আমরা দুজনা। তারপর এখানে সালাদ কেটে এই যে ছেলেকে খাওয়াতে বসেছি, ওকে আগে খাইয়ে দিই, কারণ ও তো মাছের কাঁটা বেছে খেতে পারবে না, তাই ওকে আমি খাইয়ে দেব। আর ওর খাওয়া শেষে তারপর আমি খাবো, যেহেতু ওর পাপা এখনও আসেনি। আর ওই যে ওখানে ও কি একটা লেখালেখি করছে, ওর নিজের নাম, আমার নাম, ওর পাপার নাম, স্কুলের নাম, এগুলো বাংলাতে বানান করে করে লিখছে। কিছুদিন ধরে ওটা খুব ভুল হচ্ছিল। এবার আমি আমার খাবার নিয়ে চলে এসেছি ওর খাওয়ানোর পর। আর এখানে আমি আজকে রান্না করেছিলাম পুঁই শাক কুমড়ো দিয়ে আর পটল দিয়ে। এটা আমার কাছে খেতে খুব ভালো লাগে, সাথে লেবু দিয়ে। আর ইলিশ মাছের গাটি কচু দিয়ে পাতলা ঝাল ঝাল ঝোল। বর্তমানে দুই পদ রান্না করে আমার কাছে মনে হয় অনেক কিছু রান্না করে ফেলেছি, অনেক কষ্ট হয়ে যায়। আগুনের ধারে একভাবে রান্না করে ছেলেকে নিয়ে স্কুলে যাওয়া, তারপরেও এখন মাঝে মাঝে স্কুল প্রায়ই ফাঁকি দিচ্ছি। যাই হোক, এখন আমি খেয়ে নিই, আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে। টাটা।